ওয়াজ কি শুরু হয়েছে না হলো? আলহামদুলিল্লাহ গো। যেটি ক্লাসে বইব এটি ওয়াজ শুনবো। আল্লাহর পক্ষ থেকে পেশাব পায়খানা সব আল্লাহ কন্ট্রোল করবো ইনশাল্লাহ। আর বেঁচে থাকবো, মাহফিল হবে, হয়তো এটাই শেষ মাহফিল। পৃথিবীর অবস্থা ভালো না, পৃথিবীর অবস্থা আসলে ভালো না। তুই যদি বাড়ি যদি ফিলিস্তিন হইতো তো বুঝতি, ত্রাণ লই বাড়িতে আইব, নব্বই বছর তাদের কোনো এই নাই। ত্রাণের লাই বসুরহাট খাড়াইছে, ত্রাণ লইছে, এ লইছে উপর থেকে ফায়ারিং করে দুইশো মানুষের গিরিলের মতো জ্বালাই দিছে বোমা দিয়ে। তাদের কোনো ভবিষ্যৎ নাই। আর আঙ্গ মহিলার খালি কান হড়া দিব, বসুরহাট বাড়ি করলে করছো আর কি। কা অস্ট্রেলিয়া আঙ্গ ফ্ল্যাট একটা লইলে গুণ হইব নি, উত্তর একটা থাক না। যা করছে বাড়ি, ওগা ছশো বাড়ি করছে, ওগা টিয়ার বস্তা তুই দাইছি, হাগল বেশ দিচ্ছে, হাগল আসলে হাগল ন, কথা ঠিক কিনা? ইচ্ছে করিও না, ইচ্ছে করিও না, জান্নাতে বাড়ি বানাও। আঙ্গ মা বোনেরা খালি ভবিষ্যৎ ভবিষ্যৎ, সামনে আমি দেখি এর দুলিশ্বত দুলিশ্বত, ঠিক না? আর বাড়িতে বাষট্টি ফাইল করছে পঞ্চাশ ফুট গভীরে। ভাইও আমি সব এত মোটা ফাইলিং, আমি মনে মনে চিন্তা করি, মা গো এটা কত ফিকাফি ভূমিকম্প দিলাম, আর বাড়ি এটা ভাঙবো। আবার রডের অ্যাড দিয়ে দিছে অসাধারণ নমনীয়তা, আবার এটা রডের গিরা লাগাই দিছে, মানে অসাধারণ নমনীয়তা, শিখর থেকে শিখরে, জন্ম থেকে প্রজন্মে। মানে কি আফসারি সাহেব, আপনি যদি আমাদের রড দিয়ে, আমাদের কোম্পানির রড দিয়ে বাড়ি করেন, সদ্য গোষ্ঠী হারিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর অসাধারণ নমনীয়তা মানে কি তা, আমাদের রড এটা আসলে স্প্রিং এর মতো। ভূমিকম্প হজরত, ভূমিকম্প গাজিবুল্লাহ তাআলা যদি আসে, আপনার ছয়তলা এটা রুকু দিব, সেজদাও দিয়ে নেবে, যদি রিক্টার স্কেল সাড়ে সাত হয়, সেজদা দিলে ভূমিকম্প শেষ, আবার আপনার বিল্ডিং এটা ছতলা খাড়াই যাবে পঁচাত্তর ফুট। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আসলে পৃথিবীটা আর টিকবে না রে, হাসির চলে বলে যাচ্ছে, অবস্থা ভয়াবহ, কারণ লোড বাড়ি গেছে তো পৃথিবীটার। এই যে এক হাজার কোটি মানুষের লয়, গুগল এরোপ্লেন সার্চ দিলে দেখবি মহাকাশে শুধু বিমান আর বিমান, এটি খাইতে আছে তেল। এর জাহাজের সার্চ দিলে দেখবি যে সাগরে শুধু জাহাজ চলে, রেল ইঞ্জিন তেল খাইতে আছে। রোডের দিকে সা এশিয়ান হাইওয়ে মহিপাল, লক্ষ লক্ষ গাড়ি চলতে আছে, হো তো খার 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 খায় কিটা তেল, খায় কিটা। এ ছোট্ট পৃথিবী এর তো তেল ইয়া নোড়ে। আবার আগে ইয়ে ফিন্টুয়ে হুন্ডাটা কাজ করি পেট্রোল পাম্পে যাই দুগা, এতে যদি বেরিয়ে দুগা। আর আফসারি যেতে যায় তার আব্বা তেল হুরে গেছে, মানুষের পকেট কাটি টিয়া উড়া হাতে টাঙ্কি লোড, আব্বা দেন না তেল। আফসারি কি কয় পাম্পে যায় কি কয় হাতে টাঙ্কি লোড।
হাতে কি কয়? কি লোড গেলাসও খোলে না, দশ টাকা বকশিস দিতে তো তারা আব্বার দিন না চাকর তারা শীত লাগবে এতে গেলাস খোলে, টাকি লোড বাস আট নয় হাজার টাকা তেল ঘুরা। এইভাবে সারা পৃথিবীর মানুষগুলোরে এক ইঞ্চি জায়গা লই যেতে আল্লাহর কত কোটি টাকার কত কোটি ব্যারেল তেল প্রতিদিন খরচ হয়। একটা মানুষ আল্লাহর thank you দেয় নিবে না, কেমনে আল্লাহ পৃথিবীটা রাখবো? কথা ঠিক কিনা? তুই চিন্তা কর প্রতি চব্বিশ ঘন্টা কত হাজার ব্যারেল তেল তো করে আল্লাহ দিতে আছে। মানুষ এখনো দিন কায়েম ফরজ এটাই বোঝে না। লক্ষ লক্ষ নবী রাসূল এই মানুষদেরকে দিন কায়েম ফরজ শিখাই গেছে, বোঝে না। নবীজি মদিনা তৈয়বা তেরো বছর দশ বছর কি শিখেছে? মক্কা তেরো বছর ওয়াজ করছে, কলমা হলো জান্নাতে হান্দাও। আর মদিনা তৈয়বা দশ বছর ছিল, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল। তো সর্বশেষ যে লোকেরা ক্ষমা করবেন, আল্লাহ বলবেন উদখুল ফিহা, এরে জান্নাতে যাস না। এতে গেটে যাই বহুত মানুষ দেখবো, মোশাররফ ভাই, বেলাল ভাই, সোহেল ভাই, আমাদের শামসুদ্দিন চৌধুরী ভাই, এগুলো দেখি এত আল্লাহ আতাসখারু মিন্নি আতাদহাকু ওয়ান্তাল মালিকুল আল্লাহ, আপনি কি আমার সাথে কি জগ করতেছেন, ঠাট্টা করতেছেন, অথচ আপনি আমার প্রভু, মহামান্য আপনি আমার প্রভু। তো আল্লাহ আল্লাহ শাহানু করে বন্ধা আয় তোর লগে ঠাসা করি কিলে তুই হাঁদাসা কো জায়গা তো নাই। ও ইন্নালাকা মিসলুদ দুনিয়া আশারাতা আমসালি, দুনিয়া এবং দুনিয়া দশ দুনিয়ার সমান্তর জন্য আমি জায়গা রাখছি, তুই আগে হাঁদা। সুবহানাল্লাহ। এই কথাটা তো হৃদয় আপনাদের হৃদয়ঙ্গম না হওয়ার ওই কথা। এত বড় জায়গা কোথায়? বাইরে যে রাষ্ট্রে আছে ইন্দোনেশিয়া বাংলাদেশের ষোলো গুণ, বিচ্ছিন্ন একটা দ্বীপ হলো বালি। এই বালি এই থেকে এয়ারপোর্ট থেকে বাইরে ইয়ানা যায় অস্ট্রেলিয়া, সরাসরি তো ফ্লাইট নেই, বালিতে ট্রানজিট। হ্যাঁ
না, আমরা মালয়েশিয়াতে বা সিঙ্গাপুরে।
হ্যাঁ সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া, হ্যাঁ মালয়েশিয়া ট্রানজিট দেওয়া লাগে, একটা ট্রানজিট দেওয়া লাগে, বিশাল লং জার্নি। তো কত বিশাল দেশ। আমরা সেজদাতে বলি সুবহানা রব্বিয়াল আলা, তিনটা ওয়ার্ড, সুবহান রব আলা, সুবহান রব আলা। সেজদা অবস্থা আল্লাহ করে মসে করে বান্দা তুই আমার আলা কইছ কি লেগে? আপনি বড় বড়, আপনি বহুত বড়। বিজ্ঞানীরা এই হাদিসকে বহুত রকমের রিসার্চ করছে। সহিহ আল বুখারীর হাদিস ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিস, আবার মুসলিম শরীফ ওই হাদিসটা আছে। আপনাদেরকে তো আমরা ধর্মের বাণীগুলো শোনাই, আপনারা হৃদয়ঙ্গম করেন না, খামোখা আমাদের বিরুদ্ধে কথা কন। ওই যেটা আমাদের আমির সাহেব যে সুন্দর বক্তৃতা দিচ্ছে সেটা আমি ফিনিশিং দিব, আপনারা না বুঝি লই ছোড়েন। আপনাদেরকে চাই আমরা জান্নাতের পথ দেখানো, আপনারা চান জাহান্নামের দিকে যাই বললে নাউজুবিল্লাহ।
কয় একটা মানুষের দশ দুনিয়ার সমান জায়গা কেমনে দিব? বসুরহাট পৌরসভায় ড্রেনের জায়গাও ছাড়ে না, ঠিক না? আর আমাদের লাকসাম শরীফ তো এক এক ডিসিমেল জায়গার দাম হলো দুই তিন কোটি টাকা। ষাট তো দরকার শহীদ হয়ে যাব। কাফেরেরা কয় এত বড় জায়গা একজনের দিলে এত কোটি মানুষের জান্নাতে নিলে জায়গা এডি কই? এখন স্পাক অ্যাডমিনিস্ট্রেশন থেকে নাসা গবেষণা করে জায়গা এডি পাইছে। সুবহানাল্লাহ কহা। এই যে আমরা পৃথিবীতে আছি, বসুরহাটে কোবাকবি করি, এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ? আজ তো পৃথিবীর শেষ কিরণ আমরা পাইয়েন না, কোন কত গ্রাম পড়ে রয়েছে। আল্লাহু আকবার। এই যে পরশু বুধবারে ভূমিকম্প লাগিয়ে গেছে ইন্দোনেশিয়া, জলিজার সব। আবার সেদিক দিয়ে আগুন লাগিয়ে গেছে লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলস আগুনে ওই সভ্যতা মিশিয়ে ফেলছে আল্লাহ। যারা উনিশশো পাঁচচল্লিশ সালে জাপানকে মিশাই দিছে, ওই আগুন কয় না তোর ঘরে খোদার আগুন জ্বালক, ওই আগুন এটা জ্বলছে। কয় কি ও শতানে লাগাইছে। বিজ্ঞানে কয় শতান, ও শতানকে দেয়া জানি হবে, শতান পর্যন্ত আইছে, আল্লাহ পর্যন্ত আইয়ে না। শতান বানাইছে কে? আরো জোরে, আল্লাহর নাম ধরে না। হযরত জো বাইডেনেরা শতান পর্যন্ত আইছে। আগে আম্বিয়ার মা এই বসুরহাটে সালাম হীরায়, জামাইয়ের নাম রহমতুল্লাহ। তারপরে বড় ভাবি আইসে নুনের লাই উদার লইতো, গেটে খাড়া দিছে এমনি, জামাই খায় দিছে হিয়ান্তি, আম্বিয়ার মার জামাই। তো হেতি সালাম হীরা আম্বিয়ার মা সালামু আলাইকুম আঙ্গগরের হেতন, সালামু আলাইকুম আঙ্গগরের হেতন। এবার বড় ভাবি এগো কিতে গো ভাবি ইচ্ছা সালাম হিরে নিতে জীবন শুনলাম না। আমরা হারা জিন্দিগি শুনছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কোন আসসালামু আলাইকুম আঙ্গগরের হেতন, সালামু আলাইকুম আঙ্গগরের হেতন। এটা কইলেন গা বই পাহাড়ে আজ জামাইয়ের নাম আপনার দেয়ের নাম রহমতুল্লাহ জানেন না? হ্যাঁ, কত জামাইয়ের নাম ধরে কেন? অনেক মহিলারা জামাইয়ের নাম ধরে না শর্মে। আমেরিকার মানুষ আল্লাহর নাম ধরে না শর্মে। কত জিকির করব, কত জিকির করবো ক্যান্সার এগুলো। এদের কারণে সারা পৃথিবীর আমরা এক হাজার কোটি মানুষ অস্থিতিশীলতা। দুইশো আঠাশটা রাষ্ট্র কেউ সঠিকভাবে দেশটা চালাতে পারতেছে না তাগো গুতে নিয়ে। এই সুন্দর এগুলো নির্যাতনের এগুলো আগুন লাগাচ্ছে পুরা পৃথিবীতে। এ লস অ্যাঞ্জেলসে হবে শতানের আগুন হচ্ছে, কথা ঠিক কিনা? এখন পৃথিবীর পূর্ব কিনারে গরম হয়েছে, বুধবারে তো ভূমিকম্প এই শুরু হয়ে গেছে, অগ্নি মরা অগ্নিগিরি শুরু হয়ে গেছে। অগ্নিগিরি চাই এসি বামডঙ্গের এটা পাঁচ কিলোমিটার স্কোয়ার এটার হেরা, কত মোড়া করি আগুন এবার ওড়ে লাভা একশো মাইল পর্যন্ত যায়। এ জাহান্নামের এখন মানুষ বোঝে দেয়, বিজ্ঞানীরা কয় হ্যাঁ জাহান্নাম সত্য, মোহাম্মদ ঠিকই কইছে সাল্লাল্লাহু।
এখন সূর্যের হোলা মাইয়া ব্যাগ মিলি তিপ্পান্ন গা কোগারে তিপ্পান্ন গা হোলা মাইয়া। সূর্যের হোলা অজ্ঞান নামে সিটি নক্ষত্র, হেতে সূর্য তুন দুই কোটি গুণ বড়। বিজ্ঞানীরা এখান বার করতে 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 সাহায্যে সৌরজগতের পর হচ্ছে ছায়াপথ বিশ্ব। হেতের এই মাথা তো হে মাথা শুধু টর্চ লাইট মারি আলো যেতে, আলো দৌড়াইতে আছে স্পিড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এত জোরে দৌড়াইল এই মাথা তো হে মাথার দেশে যেন আলো যাইতে সময় লাগে দুই কোটি পঁচাত্তর হাজার আলোক বছর, লাইট ইয়ার সময় লাগে। এইটা আবিষ্কার করি আবার হিটার তো হেরো গ্রহ নক্ষত্র আছে এক হাজার, একটা তো এক ফাঁড়া আরো বড়। এটার পরে গ্লাক্সি, গ্লাক্সির পর হিডি আরো দূরে আরো বড়, এরপরে ক্লাস্টারের দেশ, ক্লাস্টারের দেশ এটা আরো দূরে আরো বড়। সেই জগৎ পারে সুপার ক্লাস্টার, সুপার ক্লাস্টার আরো দূরে আরো বড়, এরও দশ হাজার এক হাজার কোটি গ্রহ নক্ষত্র আছে। এরপরে ট্রিপল সুপার ক্লাস্টার, এইভাবে চলতেই থাকবে, এরকম মেশিন আর কাজ করে না। কয় আমরা মহাশূন্যের পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আবিষ্কার করছি, আর অনন্ত মহাশূন্য নিরানব্বই ভাগ খালি, ইয়ার উপরে প্রথম আসমান। সুবহানাল্লাহ, তুই বাদ যে কইস, তুই তো তিন ডিসিমেল লইয়া কোমাকুমি করস, তুই আর এই হাদিসের মর্ম কি বুঝবি? তোর বিবুকু কুত্তা ঠ্যাং তুলি কত হিসাব করছে। জোরে সুবহানাল্লাহ কও। তুই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটারে তুই কি মনে করছ? যে জিনিস যত বড় তত দূরে, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান। তোর আল্লাহ মুসি করতে আমার আল্লাহ কইসত কেমনে? আল্লাহ তুই কইতে আসত মার্কেটিং করি আইসিনি আমনে রে। আল্লাহ তার চেয়ে বড় তৃতীয় আসমান, সেখানে গ্রহ নক্ষত্রগুলো আছে। এইভাবে সপ্তম আসমান পেরিয়ে একটা থেকে একটা আরো দূরে আরো বড়। সত্তর হাজার নূরের পর্দার দেশ, এক থানা তো আরেক থানা আরো বড়। ও আল্লাহ, তার চেয়ে বড় মালায় আলার পাঁচটা রাষ্ট্র আল্লাহ, একটা থেকে একটা আরো দূরে আরো বড়, সেখানে খেলাগুলো আছে আল্লাহ। তার চেয়ে বড় আপনার আরশ আজিম আল্লাহ, তার চেয়ে আপনার, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ শানু বান্দারে, আমি আল্লাহ রে এভাবে জ্ঞান করিয়া তুই সেজদা দিলি, সুবহান রাব্বিয়াল আলা। ও কোম্পানিগঞ্জের বান্দা বান্দি, আমি কথা দিলাম, আমি আল্লাহ তোমার এই মাথাটা জাহান্নামের আযাবে নেব না, তোমার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাত জান্নাত জান্নাত।
আসেনি মানুষের মাথায় ধরবে এসব কথা? কি করে একটা মানুষ এ সমস্ত কথা বলে, আমি অবাক হয়ে যাই। কেউ এ পর্যন্ত বলল না আমি আসমান বানাইছি, সূর্য বানাইছি, একজনে মালিকানা দাবি করছে। ওয়াশামসি ওয়া দুহাহা, আমার সূর্যের কসম যখন তা আলোকিত করে। ওয়াল কামারি ইজা তালাহা, আমার চাঁদের কসম যখন সে চন্দ্রের চাঁদ এই সূর্যের পিছে পিছে যায়। ওয়াল আরদি, জমিন লইয়ে কথা বলে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম জগতের রাজত্ব একজনের দাবি করে। কুল হুয়াল্লাহু আহাদ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সব আমার। কম্পিউটার বিজ্ঞানী হাতে কইতে পারে ওয়াল কম্পিউটার ইজা কুসিরা, আমি আমার কম্পিউটারের কসম যদি না এটা সফটওয়্যার চলাই বলাই ভাঙিয়ে লাই। অ্যালগোরিদম দিয়ে পরমাণু বানাইছে, এটা বুঝতে তোর দশ দিন লাগবে। এত পাওয়ার কিভাবে বানাইলো? আগে তেল হাইনো ওদের সেরা ধরাইতাম, আর এখন সামান্য তেল দিয়ে বাংলাদেশ চলে। অ্যালগোরিদম সূত্র, ওই যে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এই পরমাণু পাওয়ার, একটা পাওয়ার তো কিভাবে কোটি কোটি পাওয়ার বানানো যায়, সূত্রে মহাগ্রন্থ আল কোরআন। তো আল্লাহ একজনে দাবি করছে সব আমার, সব কার? সে আল্লাহ তোদেরকে জান্নাতে নিবে। আমিন কও। জান্নাতের বিশ্বাস করস নি? জাহান্নামের জো বাইডেন, ভ্লাদিমির পুতিন তারা কয় আয়, এত আগুন লাগাইবো। নবীজি বলছে দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি পাওয়ার। তো এটা কোন সুইচ সকেট কোন দিয়ে নিয়ন্ত্রণ করব? বোল্ডার বোল্ডাসে তো সব জ্বলে যাবে। এখন ওই সৌরজগতের অ্যালডোরাডাস আবিষ্কার করি, এবার কোন আরে আছে ঘটনা এটা। আমি তো ইন্দোনেশিয়ার অগ্নিগিরি দেই আর বুঝে গেছি, আমি এটা চাইবার লাগে গেছি। মাগো আগুনের ফিকাপ, আহা পাঁচ কিলোমিটার মোড়া হেরা দিয়ে আগুন লাভা ভাই, চতুর্দিকে বরফ দিয়ে ডাকি রেখেছে আল্লাহ, গাছ গাছাড়া দিয়ে। ওই খবরদার সমস্যা করিও না আমার বান্দার কো, হাঁকে হাঁকে লাড়া খাওয়ায় আর কি, এরও আসি ভিড়ি ধরা আলাম, ঠিক না? মানুষ কত বেকুবের বেকুব, আগুনের পূজা করে, অথচ আগুনের নিয়ন্ত্রণ করে কে? আগুনের হারা জিন্দিগি দুলাভাই কষ্ট লাভ হইত না। পূজা করে যদি হাতের কাছে হাত ভরি দেস, আগুন তুই আমার ঈশ্বর লাগে, আগুন গোলামের তাই বেটা বান্দির জ্বালালাম, ঠিক না? পূজা কার করতে হইব? ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত উনি ডাইরেক্ট ফায়ার স্টেশন না, ডাইরেক্ট আগুনের ফোন করে দিছে আল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছে নি? সারা পৃথিবীর মানুষে কিরে আগুন জ্বালাস না খাই ইব্রাহিমের কোম্পানি মানা করে দিছে, কাম হইতো না। আগুন নিয়ন্ত্রণ করে কে? পানি নিয়ন্ত্রণ করে কে? বন্যা সিগন্যাল দেয় কে? নূহ আলাইহিস সালাম এভাবে পুত্রে কইছিল, পুত্রে ওডসা আজ তো পাঁচই আগস্ট সব বস কালাইব, ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। আয় আল্লাহকে নৌকা তোর কাফের গল্ল কথা। আচ্ছা ওলা গো সাগর গিয়া ওলা করালিয়ার আর ভাই সবুজ আছে, ফেন্টু আছে, জন্টা আছে, টুটুল্লা আছে, রাহেন্যা আছে, আর বাঁচাইব। সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়, আমি এ বন্যা আইলে পাহাড়ে উড়ে যাব, আমি আফার কাছে পাসপোর্ট দিয়ে রাখছি, কোনো অসুবিধা হইতো না। <laughs> আল্লাহ কল আসিম আল ইয়াউমা মিন আমরিল্লাহ, হুতরে আজ পাঁচই অগস্ট আজ সব শেষ হয়ে যাইব রে, আজ বাঁচত না। কার জান আমনের নৌকালে মিয়া। আমার বুড়ি অজ্ঞা আছে করালিয়া দই নাড়া ইসুবের মা, কি এর মা? এ বুড়ি একদিন আড়াড়িটা ফেলে। নূহ আলাইহিস সালাম গেছে, ক মা গো আল্লাহ তো গো মা ত্রিপল নাইনে ফোন দিছে গো মা, দশ নম্বর মহাবিপদ সংকেত, ফাহারাত তান্নুর সুলাহাড়ি আগুন ফানি বার হইব, দুনিয়া শেষ করিয়ে লেব, সব মারিয়ে লেব, ফাইনাল ডিসিশন, শুধু আর ফাটি ছাড়া কেউ থাকতো না। কত আব্বা সেদিন তুফান আইব, বাবা আর তাহার নবী আর কদের কইয়ে নাই, বুড়া মানুষ মোবাইল টিপতে পারি না, খবর টবর চাইতে পারি না, এখন এটি বুঝি রে আগের যুগের মানুষ। আচ্ছা ঠিক আছে কই মানবে রে, নৌকার মধ্যে উঠিও কোম্পানিগঞ্জ ওই কিতা কয় দে ক্লোজার হিডালে হারে গেছে গো বঙ্গোপসাগর হাতিয়ার দিকে। আহ পৃথিবী শেষ। উনি ওনার দলের উঠেছে, মুখ করি মানুষ, আয় হায় বুড়া মানুষ বললাম না রে, সবাই আমার নৌকাতে উঠলো, আহারে আমার আসল প্রিয় মুসল্লিটা তোর উঠলো না রে, আহারে কিতারে করলাম, হাফেরে উড়াইলাম, কুত্তারে উড়াইলাম জোড়া জোড়া, উদ্ভিদ গুলা উড়াইলাম জোড়া জোড়া, প্রজনন ওই বেলা উন্দুর চোরারে উড়াইলাম, সিয়ারে উড়াইলাম, আহারে আমার কলজের টুকরারে উড়াইলাম না, শেষ। আর এই বুড়ি মাত্র শেষ, তামাম পৃথিবী লয় হয়ে গেল। এবার যদি পাহাড়ে তিন মাস পর থেমে যায় এই নৌকা, পৃথিবী সব শেষ। আল্লাহর টার্গেট হলো যেভাবে দোয়া করছে, একটা মানুষ আর বাঁচাইবেন না মুমিন ছাড়া, সব মুমিন শেষ করে কাফের করে শেষ করে দিছে। এই মুমিনে তো আবার কাফের বাইরে এসে, মুশরিক বাইরে এসে, যারা ক ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, এভাবে রিকন্ডিশন চায়না নাট বার হয়ে যেতে আছে। এবার যদি পাড়ে থামলো, তিনি আবার ইসলাম প্রচার করার জন্য নামলেন। সর্বাগ্রে চেষ্টা করলেন নিজের গ্রামে যাওয়ার জন্য, বুড়িমার দক্ষিণ পাড়া ইউসুফের মার কাছে যাইবার লাই। এবার যাইয়া দেখি উনি একদম কুড়ো করে এই করতেছে, আড়াড়িটা ফেলতে আছে। কমা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। নবীও আইসেননি? কমা আপনি বাঁচি রয়েছেননি? ক বাবা কিল্লা আইসেন তুফানের খবর দিবার লাগে। কমা গো মা, তুফান তো হয়ে গেছে, পৃথিবীর সব কিছু শেষ। ও বাজি কিতা কর? ক হ্যাঁ। কত আপনি কি তুফান টুফান দেন? ক বাবা আমি কিচ্ছু দেই না। মোবাইলটা টান দিয়ে নূহ আলাইহিস সালাম আল্লাহু আকবার ফোন দেয় ট্রিপল নাইনে। বারে এলাহি ঘটনা কেমনে খেলাইছ? ক নুহুরে তুমি ভুলে যেতে পারো, সারা ওয়ার্ল্ডের রাডার স্টেশন অকেজো হতে পারে, সিগন্যালিং সিস্টেম অকেজো হতে পারে, আমি আমার বান্দিকে বলতে পারি না। রহমতের ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তার ঘরকে সেভ করেছি, তাকে সেভ করেছি। আগুন পানি সব কিছু নিয়ন্ত্রণ করে কে? আরো জোরে। মানুষ আল্লাহকে চিনল না রে। আল্লাহু আকবার। দৌড়ছিলাম আজকে জান্নাতের ওয়াজ করিবার লাই, কোন দিকে যাই গা ঘুরি ঘুরি। জান্নাত সত্য নি রে? হ্যাঁ, তোর কাছে আর কি এর সত্য, এনে মুখে কস আর কি। আল্লাহ নিজে কয় ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন। কসোয়েল রে, তোর বিয়েটা আমি আল্লাহ হড়াইম রে। অস্ট্রেলিয়া যায় করছত বিয়া, আমি আল্লাহ হড়াইম। বিশ্বাস যদি না হয় রে সোহেল, যেভাবে তোর আব্বা আদম সফিউল্লাহর বিয়ে করেছি আমি, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো, খাও। আর মধ্যের বিয়া এই দুনিয়াতে কোম্পানিগঞ্জে পড়াইছে ইমাম সাহেব, মূল বিয়েটা আমি পড়াবো তোমার। সুবহানাল্লাহ কও। জাওয়াজনা জমামতাকাল্লামের সিগা, আল্লাহ নিজে বলছেন আমি তোমাকে বিয়ে পড়াবো। আহ, এর চেয়ে সুখের খবর আর কি হতে পারে? সুবহানাল্লাহ। সোহেল ভাই আমার যদি বলে আফসারি ভাই, আমার সেখানে অস্ট্রেলিয়ান এক সিটিজেন আছে ম্যাজিস্ট্রেট, তোর হাজবেন্ড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আপনি যেহেতু ইসলামী স্কলার, হেতি মুসলমান, ও নাই দেখি প্রস্তাব দিই, যদি আমরা রাজি আছি না বিয়ে করাই আপনারে, আমি বিশ্বাস করিম নি করিম, কারণ ভাই আমার সাথে জব করতে পারে না। আল্লাহ নিজে তোরে অফার দিতে আছে, কই রে বসুনাথ কোম্পানি কিন্তু কলিজার, এরে আমার প্রিয় বান্দারা রে, তোকে বিয়ের অনুষ্ঠানটা আমি করি। আল্লাহর কথা কি মিশে নি? হ্যাঁ, সত্য নি? সত্য তো? তাহলে সে আল্লাহরে কেমনে বলি দিছ? অশ্লীল পর্নোগ্রাফি কেমনে চাস? এই বিকালে রাত্রে সব চোখ নষ্ট করিয়ে লেছ, এই অশ্লীল ছবি চাই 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 চাই, এনে শুধু হাতিটারে ঠেলতেই আছে। আবার আরেক পার্টি শুরু হয়ে গেছে, বিয়েলে বিয়েলে মারে, ডাইনে মার মার মারি দে।
এরকম সিটিং যুবক আমাদের এই মাহফিলে নাই রে। কিতা মারে? এটা কিতা মারে? হ্যাঁ, একজনে কস আমি বুঝি। ফ্রি ফায়ার তুই মারবি কোরআন, কোরআন যেটা আমাদের আমির সাহেবে কইছে তো করে কোরআনে জান্নাতের দিকে লই যাইব গো। সুবহানাল্লাহ। জান্নাতে আদম সফিউল্লাহ আর হাওয়ারে যখন জান্নাত তো মেলায় আল্লাহ দিছে, কান্দে দোনো গান। মা তাড়াতাড়ি পাঁচটা কাপড় three piece two piece bag লই মা গাত দিয়ে লেতে আছে। কি সে কি হেকমত আল্লাহ খেলাইছে। আল্লাহ মানা করে না, জান্নাত সাসপেন্ড করছে কিন্তু কোত্তা আনতো না, মানা করে। জান্নাত জান্নাত আবার আইব, অন্যায় করলে করছি আর কি। আম্মা পাঁচটা কাপড় লই আনছে, ওড়না ব্লাউজ শাড়ি মাড়ি লই, এই জন্য হেতিকে এমন কাপড় বেশি, ঠিক নেই? আর আগো কাপড় তিন কাপড়, আদম সফিউল্লাহ তিন গিয়া কোত্তা, কোত্তা মানে কি জান্নাতের ফাতা দিয়ে লজ্জাস্থান থাকছে। এই জন্য আমাদের কাফনের কাপড় তিনটা। কয়টা? ইস, কোরআনে একটা সূরার নামও মহিলার নাম রাখছে আল্লাহ, সূরা নেসা। তো হিতিরা কয় ঠকছে বলে, কত বড় সূরা, সূরা নেসা। আঙ্গো নামে একটা সূরা নাই। হ্যাঁ, আল্লাহর লাগল পাইলে কইতাম তো আল্লাহ কেমনে আমরা গেরাম ওইডি খেলাইলেন। আচ্ছা আঙ্গো বেটা নামে একটা সূরা দিতেন তো, কুত্তার দাম আছে, আঙ্গো তো দাম নাই। শুধু আঙ্গো নাকের রিমান্ডে লই গেলে সোহেলের এ নাকে ঠেলা দিয়ে কবার যে কুত্তা ক, চুপ কর, তোর লগে বিয়ে বই আর লাইফের জীবন মানার। এরকম বেলে লাইফের জীবন আছে বেলে। এরকম সিটিং মা বোন আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। তোগো মা তোগো বোন কিনলে বদনামি করস, টেলিভিশনে কথা ডিজার গো কইস বলে নাই নাই রে। মা বোনের করলে পাঁচ মিনিট করিও, আগে আমি ওয়াজানো শুরু করি না, চিন্তা করতেছি কোন ইনিংসে খেলি গোলটা দিও। চার পাঁচটা কথা মিলাইম তো এটি মাথার ভিতরে গিজ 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 করে, এলাই আমি চিন্তা করতেছি। সময় কিন্তু এক ঘন্টার ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। আমিন ক। বরকত দিবে কে? আল্লাহ ইচ্ছে করলে এক ঘন্টা বহুত সবকিছু রুহের খোরাক হয়ে যাবে ইনশাল্লাহ। আমিন ক। তো এখন কোন কথা কইছিলাম?